খুব কমন একটা কোশ্চেন, বিয়ের আগে কি করা ঠিক না ভুল? আচ্ছা, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন কি আমি আমার পার্টনারের সাথে একদিন মিলে দেখব সে ঠিকঠাক মতো করতে পারছে কি না, আমি ঠিকঠাক মতো তাকে করতে পারছি কি না, এটা কি ঠিক করব না ভুল করব? তো চলো আজকে পুরো ডিটেলে বলি, এটা কি ঠিক না ভুল, কি করলে সেটা ঠিক হবে, কি করলে আমরা জানতে পারবো আমরা দুইজন দুজনের সাথে ম্যাচ হচ্ছি কি না, আমরা দুইজনে লাইফটাকে হ্যাপি করতে পারবো কি না, পুরো ডিটেলে বলবো। তো ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যারা নতুন বিয়ে করছে, তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, না হলে কিন্তু আপনারা এই প্রবলেমটা কখনোই সলভ করতে পারবেন না। তাই ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ করবেন না। যাদের নতুন বিয়ে হয়েছে, আপনার কোনো বন্ধু বান্ধব থাকলে তাদেরকেও শেয়ার করে দেবেন, না হলে তারা কিন্তু এই কথাগুলোকে মিস করে যাবে। তো চলুন বলা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেল যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর তার সাথে সাথে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, না হলে কিন্তু এরকম ইনফরমেশন আপনারা একদম মিস করে যাবেন। তো চলুন বলা যাক। দেখুন, আগেকার দিনে যারা কাপেল ছিল, আগেকার দিনে যখন বিয়ে হতো তাদের মধ্যে এইসবের কোনো টেনশন ছিল না কি আমরা ঠিকঠাকভাবে আমাদের সংসারটাকে করতে পারবো কি না, আমাদের লাইফটা লং লাইফ কাটবে কি না, আমরা এই যে সেক্স লাইফ আছে এটাকে বেটার করতে পারবো কি না। তাদের মধ্যে ছিল বিয়ে দিয়েছে, বাচ্চা পয়দা করতে হবে আর তাদেরকে সংসার করতে হবে, তাতে কোনো কিছু থাক কি না থাক সেটা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। এটা আগেকার দিনের রুল ছিল, বাট এখনকার দিনের এটা কিন্তু রুলস না। আপনি যদি ঠিকঠাক মতন আপনার বউকে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার বউ অন্য কারোর সাথে চলে যাবে। কেন? এখন ম্যাচিওর হয়ে বিয়ে হচ্ছে, আগেকার দিনে কিন্তু ম্যাচিওরিটি থাকতো না, তাদের ছোট বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো আর তারা সেটাকেই প্রায়োরিটি ভাবতো কি এ আমার হাজবেন্ড, এ আমার সব, এর কথা আমাদেরকে শুনতে হবে। তারা কিন্তু বুঝতো না যে সেক্স বলে কিছু একটা জিনিস আছে বা তাদের কিছু একটা ইচ্ছা আছে। এটা কিন্তু আগেকার দিনে মেয়েরা বুঝতো না, কিন্তু এখনকার দিনের মেয়েরা ম্যাচিওর। তারা বিয়ের আগে অনেক পার্টনার থাকে, যখন বিয়ের পরে দেখছে যে আপনার সাথে ঠিকভাবে করতে পারছে না, আপনি তাকে ঠিকভাবে সুখ দিতে পারছেন না, তখন কিন্তু সে অন্যের সাথে চলে যাচ্ছে, অন্যকে পছন্দ করছে। এখন তো বিয়ের আগে প্রি ওয়েডিং হচ্ছে, বেবি হওয়ার আগে বেবি প্রি বেবি শ্যুট হচ্ছে, তাহলে এটা কেন হবে না? এটা জানা তো দরকার, তাই না, যে আপনারা দুইজন দুইজনের সাথে ঠিকভাবে থাকতে পারছেন কি না। বিয়ের আগে আপনারা ঠিকভাবে করতে পারলেন না, আর বিয়ের পরে তাহলে কি করে করবেন, তাই না? তো বিয়ের আগে যদি কেউ করতে চায়, এটা কিন্তু জোর জবরদস্তি কিচ্ছুই না। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা করতে পারেন যে না আমরা দেখব যে আমাদের কেমন ম্যাচ হয়। যদি আপনারা ভাবেন যে বিয়ের আগে আমাদের ম্যাচ হচ্ছে না, তাহলে সেখানে না যাওয়াই ভালো।
এবার যদি দেখছেন না আমরা দুইজন দুজনাকে হ্যাপি রাখতে পারছি, খুশি রাখতে পারছি, তাহলে আপনারা লাইফটা লং লাইফ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা পুরোপুরিভাবে আপনাদের উপর নির্ভর করে। যদি আপনাদের এরকম মনে হয় কি না করাই ভালো, আপনারা আমরা বিয়ের পরেই শুরু করব, কোনো আপত্তি নেই, বিয়ের পরেই শুরু করুন, তাতে কোনো অসুবিধা নেই। এটা পুরোপুরিভাবে আপনাদের উপর ডিপেন্ড করে, কিন্তু এটা কোনো ভুল না, কোনো খারাপ না বা কোনো পাপও না, আপনারা করতেই পারেন টেস্ট, কোনো অসুবিধা নেই। এটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার, তাই না বলুন? তাছাড়াও যদি আপনাদের মনে হয় আপনারা এরকম করব না, আমরা কনফিডেন্স পাচ্ছি না, দুজনকেই কিছু কাউন্সিলিংয়ের দরকার আছে, বা দুজন একটা সম্পর্কের মধ্যে যখন যাচ্ছি সম্পর্কটাকে অনেক বেটার করতে হবে, তাহলে আপনারা কোনো ভালো কাউন্সিলরের কাছে যান বা কোনো থেরাপিস্টের কাছে যান, দুজনের ভালোভাবে কথা বলে আপনাদের মনের যে শঙ্কাটা আছে সেইগুলো কিন্তু সলভ করে নিন। আর এটা বিয়ের আগেই করুন, বিয়ের পরে করে কোনো লাভ হয় না। তখন কি হবে, ঝগড়া হবে, অশান্তি হবে, আনবান হবে দুজনার মধ্যে। তার থেকে বিয়ের আগেই এগুলো করে বিয়েটাকে ভালোভাবে রাখুন। তো চলুন বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন, আপনাদের লাইফ অনেক সুখের হোক।